হ্যাঁ, সকাল সকাল ফুটবল খেলার মজাই আলাদা। হাট্টিমা টিম টিম, আজকে অনেক সুন্দর দিন, এত সুন্দর দিনে ফুটবল খেলতে লাগে না যে টিম।
এই কি ব্যাপার, গুলডগের বাচ্চাটা মনে হচ্ছে আজকে আবার ফুটবল নিয়ে বেরিয়েছে সকাল সকাল। আমার বই পড়ার সময় যত অত্যাচার আর নেওয়া যায় না প্রতিদিন। আজকে এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো শালা গুলডগের বাচ্চা কোথাকার।
হাট্টিমা টিম টিম, আজকে অনেক সুন্দর দিন, এই সুন্দর দিনে খেলার সঙ্গী হলে হতো তাক দিনা দিন দিন। আজকে সুন্দর একটি, এই এই আঙ্কেল, তুমি বল উপরে ছুড়ে মারলে কেন? ও তুমি খেলবে আমার সাথে? ইয়াহু আঙ্কেল, এই যা আঙ্কেল, তুমি বলটা ছুঁড়ে মারলে কেন? এখন আমি কি দিয়ে খেলবো আঙ্কেল? আমার তো ওই একটাই বল ছিল, তুমি তাও ওই বলটাকে ছুঁড়ে ফেলে দিলে, এখন আমি কি দিয়ে খেলবো আঙ্কেল? এটা তুমি কি করলে আঙ্কেল? আমি এখনই আমার পাপার কাছে বিচার দিব। পাপা, পাপা, রাস্তার বিল্লি আকাশ আঙ্কেল আমার বলটা ফেলে দিয়েছে। পাপা, পাপা, আমার বল ছুঁড়ে দিয়েছে পাপা।
এই এই এই, চুপ কর চুপ কর চুপ কর বলছি, চুপ কর। কি করছিস? বুঝছি তুই এভাবে মানবি না, তোকে একটা ব্যবস্থা করতে হবে। কি করা যায়? হ্যাঁ, তোকে ফুল গাছটার নিচে পুঁতে রাখবো, যেন তুই যত চিৎকার চেঁচামেচি করিস সেটা তোর বাবার কান পর্যন্ত না পৌঁছায়। চুপচাপ এখানে বসে থাক বাচ্চা ধন, বসে থাক, নড়াচড়া করবি না। এই হ্যাঁ, ফুল গাছটা লাগানো হয়ে গেছে, আমার উদ্দেশ্যটাও সফল হয়ে গেছে, তাহলে আর কোনো টেনশন রইলো না। যাই এবার হাত পরিষ্কার করে বই পড়াতে মনোযোগ দিই, কারণ টমের খাবার চুরি করার জন্য বিশেষ কৌশল আমাকে আজকের মধ্যেই শিখতে হবে। কেননা আমি হচ্ছি আক্কাস, প্ল্যানিং করি সবসময় ঝাক্কাস। টমের খাবার চুরি করে টমকে করে দেবো ব্যাট বাজ। হি হে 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 হা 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 হা।
আরে আরে, আকাশ আঙ্কেলকে এতদিন জানতাম আমি শুধু খারাপ, কিন্তু আকাশ আঙ্কেল আসলেই অনেক খারাপ। এবার সময় এসে গেছে পাপাকে ডেকে নালিশ করার। পাপা, পাপা তুমি কোথায়? পাপা, আকাশ আঙ্কেল আমাকে এখানে পুঁতে রেখে গেছে। পাপা তুমি কোথায়?
কি ব্যাপার, কে যেন চিৎকার চেঁচামেচি করতেছে? হ্যাঁ, আরে এটা তো আমার বাচ্চার গলার শব্দ। আমি থাকতে আমার বাচ্চাকে কেউ কিচ্ছু করতে পারবে না। দাঁড়া, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি, তুই কোনো ভয় পাবি না, আমি এক্ষুনি আসছি তোকে বাঁচাতে।
পাপা আমাকে বাঁচাও, বাঁচাও, আকাশ আঙ্কেল আমাকে এখানে পুঁতে রেখেছে। পাপা বাঁচাও।
এই যে আমি চলে এসেছি, একদম ভয় পাবি না, একদম ভয় পাবি না, আমি চলে এসেছি তোকে বাঁচানোর জন্য। এই যে আমি তোকে মাটি থেকে তুলে নিচ্ছি। আর না না, আমার নান্না সা পেয়ারা সা বাচ্চাটাকে কে এখানে মাটিতে পুঁতে রেখেছে? কার এত বড় সাহস? হ্যাঁ, সে কি জানে না তুই কার বাচ্চা? আচ্ছা, এখন তুই আমাকে বল যে তোকে কে এখানে মাটিতে পুঁতে রেখেছে, কার এত বড় সাহস? তুই শুধু একবার তার নামটা বল, দেখ শুধু আমি তার কি অবস্থাটা করি।
আর বলো না পাপা, আমি শুধু এখানে ফুটবল খেলছিলাম আর গান গাইছিলাম। আকাশ আঙ্কেল কোথা থেকে এসে আমার সামনে থেকে বলটা নিয়ে বলটাকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে আমাকে এখানে ফুল গাছের নিচে পুঁতে রেখে দিয়েছে, আমি তোমাকে ডাকছিলাম বলে।
আকাশের এত বড় সাহস যে তোকে এখানে মাটির নিচে পুঁতে রেখে চলে যায়। আচ্ছা ঠিক আছে, আকাশকে আমি দেখাচ্ছি মজা, আকাশের কি করে এত বড় সাহস হয়।
গুলডগ, তোমার সাহস তো দেখছি কম নয়। এখন পাহারা দেওয়ার সময় তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো, আর এদিকে রাস্তার বিল্লি আকাশ ঘরে এসে ঘরের সব খাবার চুরি করে নিয়ে যায়। তোমাকে কি আমি গল্প করতে রেখেছি নাকি পাহারা দিতে রেখেছি? এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও, বেয়াদব কোথাকার। আবার যদি রাস্তার বিল্লি ঘরে এসে কিছু চুরি করে তাহলে দেখবে তোমার একদিন কি আমার একদিন, তোমার পিঠে ছাল তুলে নেবো আমি, আর খাবার তো তোমাকে দেবোই না, বেয়াদবের দল কোথাকার।
হি হে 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 হা হা হা, আমি হলাম আকাশ, আমার বুদ্ধি সবসময় হয় ঝাক্কাস। বইটা পড়ে ভালোই টেকনোলজি শিখতে পেরেছি। এবারে চুম্বকের সাহায্যে সবগুলো খাবার আমি হাতিয়ে নেব। দেখবো টম বেটা তুমি কি খাও। 1, 2 এবং 3, তিনটা খাবারই এখন আমার আয়ত্তে। এইবার গুলডগের বাচ্চা, দেখবো তুমি কি করে তোমাকে শায়েস্তা করতে হয়। কেউ আসছে বোধহয়, কেউ আসার আগে চুপচাপ কেটে পড়ি, নইলে ঝামেলা হয়ে যাবে। টম, তোমার জন্য বাজার থেকে অনেক সুস্বাদু মাছ এনেছি, তুমি দেখলে এটা লোভ আর সামলাতে পারবে না। এর খাবারটা এত টাটকা সুস্বাদু, এটা দেখলে তোমার জিভে। এই কি ব্যাপার, খাবারটা কোথায় গেল? আমি তো খাবারটা টেবিলে রেখেছি। টম, তুমি খাবারটা চুরি করেছো এখান থেকে?
না মালকিন, আমি তো খাবারটা ছুঁয়েও দেখিনি, আর তাছাড়া আমি তো জানি না আপনি আমার জন্য এখানে খাবার এনে রেখেছেন। সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
সে কি টম, কি বলছো? আমি তোমার জন্য এখানে খাবার এনে রাখলাম আর তুমি বলছো তুমি জানো না? হয়তোবা রাস্তার বিল্লি আকাশটা আবার এসে খাবার চুরি করে নিয়ে গেছে। ওই রাস্তার বিল্লিটাকে নিয়ে আর পারছি না। গোলডগটাকেও বাইরে পাহারায় রেখেছি, গোলডগটাও ঠিকমতো খেয়াল রাখছে না। কি যে করি এখন আমি।
কিন্তু মালকিন, আমার তো প্রচুর খিদে পেয়েছে, এখন আমি কি খাবো বলুন তো? এখন আমার খাবার মতো তো কিছু একটা লাগবে, আমার প্রচুর খিদে পেয়েছে, বিশ্বাস করুন। সে কি, এদিকে কাউকে দেখতে পাচ্ছি মনে। এই আকাশ, আকাশ তুই আবার এখানে এসেছিস আমার বালিশটা চুরি করতে, খাবার চুরি করে। এই আকাশ ধর ধর, এই ধর ধর, শালা চোর কোথাকার, আমার খাবার চুরি। এই দে আমার বালিশটা দে। আকাশ ছাড় বলছি, বেশি ভালো হবে না। আকাশ ছেড়ে দে, ছেড়ে দে আকাশ।
এই নে, দিলাম ছেড়ে। খুশি? তুই খুশি থাকলে আমি খুশি। নে, তোকে ছেড়ে দিলাম বালিশ। খাবার নিবি? নে, খাবারগুলো তোকে দিয়ে দিলাম। আমি একদম ভালো হয়ে গেছি, দেখলি? আরে আমি তো তোর সাথে মজা করছি। এই নে, এবার তোকে দেখ কেমন লাগে। তোর খাবারও আমার, বালিশও আমার।
আকাশ, গুলডগ আমাকে বাঁচাও।
কি ব্যাপার, কে এমন চিৎকার চেঁচামেচি করছে? আমার বাচ্চাটা তো এখানে ঘুমাচ্ছে। তাহলে এই শব্দটা টমাসের? হায় হায়, টমাসকে বোধহয় আকাশ আবার আক্রমণ করেছে। এই রে টম, তোমার এই অবস্থা হলো কিভাবে? আকাশ বুঝি তোমাকে আবার আক্রমণ করলো? দেখি এদিকে আসো, সোজা হও। কি অবস্থা হয়েছে তোমার? এই রে, তোমার তো পুরো পেট পিট সব চিপ হয়ে গেছে। আকাশের এসব জ্বালা তো আর নেওয়া যাচ্ছে না, এবার একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ গুলডগ, তুমি ঠিকই বলেছো, আকাশের এবার একটা ব্যবস্থা করতে হবে। আমরা সবাই মিলে কিছু একটা করতে হবে এবার।
আমরা কি করব বুঝতে পারছি না। একবার ও আমার বাচ্চাকে মাটির নিচে পুঁতে রাখছে, এখন তোমাকে আক্রমণ করছে। আমরা কি করব বলো? কিছু তো একটা উপায় বের করতে হবে আকাশের জন্য। এভাবে তো আর চলা যায় না বলো। একটা রাস্তার বিল্লি এভাবে প্রতিদিন জ্বালাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমরা সবাই মিলে আকাশকে একটা শিক্ষা দিই। জেরিও আছে আমাদের সাথে, আমরা সবাই মিলে আকাশকে একটা শিক্ষা দিব, চলো।
দাঁড়াও, আগে ভালো মতো কান পেতে শুনে নেই। আকাশ সম্ভবত এটার ভিতরেই আছে। যেভাবে প্ল্যান করা হয়েছে সেভাবে প্ল্যান মতো সবাই একসাথে অ্যাটাক করব।
সবই ঠিক আছে, কিন্তু টমাস কোথায়? টম তুমি কোথায়? আরে টম তুমি এখন ওখানে কি খোঁজাখুঁজি করছো? টম তাড়াতাড়ি এদিকে আসো, না হলে সবকিছু প্ল্যানের বাইরে চলে গেলে ঝামেলা হয়ে যাবে। টম, আরে টম।
আরে এই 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 হ্যাঁ, এই যে মাত্র হাতিয়ারটা পেলাম। আসছি আসছি, দাঁড়াও, এত তাড়াহুড়া করছো কেন? হ্যাঁ এই যে আমি এক্ষুনি আসছি। এই ইয়াহু, হ্যাঁ আমি চলে এসেছি। হ্যাঁ এবার বলো কি করতে হবে। ও আচ্ছা হ্যাঁ, আজকে আকাশ বেটাকে ঝালমুড়ি বানায় প্যাকেট করে দিতে হবে। হ্যাঁ সবাই একসাথে 1 2 5 বলে শুরু করো আকাশের উপর হামলা। জোরসে বলো হেইয়া, আরো জোরে হেইয়া, মারো সবাই হেইয়া, পুরা দমে হেইয়া, আকাশের উপর হেইয়া। কি ব্যাপার? এই এই দাঁড়া দাঁড়া, টিনের কোটাটা উপর থেকে পড়লো, তার মানে আকাশ বেটা উপরে।
হ্যাঁ, আকাশ বেটা উপরে।
হ্যালো আহমকের দল, কি অবস্থা তোমাদের? তোমরা থামলে কেন? তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, আমি উপর থেকে দেখছি তোমরা কি করো। ভালো খাওয়া দাওয়া হয়েছে, এখন আমাকে বিরক্ত করো না, এখন আমাকে একটু ভালো ঘুম দিতে হবে।
বদমাশ বেয়াদব, আমাদের সবার খাবার চুরি করে কিভাবে দেখো খাবার খেয়ে ঘুম দিচ্ছে। কত বড় বেয়াদব হতে পারে রাস্তার বিল্লি আকাশ, তোকে সবাই হাতের কাছে পাইলে কি যে করবে। পেছন থেকে কি বলছো, আমি কি করব বলো আমাকে?
আরে কি গুটুর গুটুর করছো ওর সাথে? তোমাকে উপরে পাঠানো হয়েছে, ওকে হয় ঘুমটা ভাঙাও নয়তো বা ওকে ধাক্কা দিয়ে ফেলে দাও।
ওর ঘুম ভাঙাবো, কিন্তু তার আগে ওকে গান শোনাইনি। আকাশ ও আকাশ রে তুই অপরাধী রে, আমাদের খাওয়া চুরি করে খেয়ে ঘুমালি রে, এ ঘুম যেন তোর শেষ ঘুম হয় রে, ও আকাশ ও আকাশ রে তুই অপরাধী রে।
এসব অপরাধী গান শুনিয়ে আমাকে কোনো লাভ নেই। তুমি ভাবছো আমি ঘুমিয়ে গেছি, আমি ঘুমিয়ে যাইনি, আমি তোমার গান শুনছি। এখান থেকে বিদায় হও আর আমাকে ঘুমাতে দাও।
আমি এখানে তোমাকে অপরাধী গান শোনাতে আসিনি, আমি এসেছি তোমাকে বোঝাতে যে তুমি যেভাবে চুরি করে খাচ্ছ এটার ফল ভালো হবে না। পরকালে তুমি যখন মারা যাবে গেলে এটার ভয়ঙ্কর শাস্তি তোমাকে ভোগ করতে হবে, মনে রেখো তুমি এটা আকাশ। এখন তুমি যত যাই করো না কেন মারা গেলে পরকালে তোমাকে শাস্তি ভোগ করতেই হবে।
এই নেংটি ইঁদুর, তোর সাহস তো কম না, তোর সাহস কি করে হয় এখানে এসে ওকে এসব বলার? আর আমাদের বিড়ালদের এ সমস্ত কোনো কিছুর ভয় নেই, আমাদের খাবার মানে খাবার, আমরা না খেয়ে থাকলে কি আমাদেরকে তুই খাবার এনে দিবি? শালা নেংটি ইঁদুরের বাচ্চা, একদম বেশি কথা বলবি না।
এই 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 শালা শয়তানের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমাকে নেংটি ইঁদুর বলার? একদম মুখ সামলে কথা বলবে, নয়তো আবার দেখলি আমার পিছনে গোল্ডগ আছে, বিড়াল আছে, ওদেরকে দিয়ে তোর এমন অবস্থা করব।
কি করবি তুই আমাকে নেংটি ইঁদুরের বাচ্চা? আমাকে তোরা কেউ কিচ্ছু করতে পারবি না, আমাকে ধরতেও পারবি না, ছুতেও পারবি না।
ওই যে দেখেছিস আমার পিছনে ওরা কারা দাঁড়িয়ে আছে, ওদেরকে বললে তোর এমন হাল করবে। আরে ছোট ভাই, এটা তর্ক করার সময় না, তুমি জলদি করো, আমি আর ধরে রাখতে পারছি না লাঠিটা।
আরে আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমি বললাম কখন কি করি। এই টম, তুমি তোমার ভালো আত্মাটাকে ওখানে পাঠাও তো ওই শয়তান আত্মাটাকে বোঝানোর জন্য।
ঠিক আছে, আমি এক্ষুনি পাঠাচ্ছি। আমি এসে গেছি, পিছনে তাকাও। শয়তান আত্মা, তুমি অনেক শয়তানি বুদ্ধি দিয়েছ, তোমার কোনো শয়তানি বুদ্ধি এখন কোনো কাজ হবে না। এই ছোট জেরি, তুমি ওকে ওই দিক থেকে ধরো, আমি ওকে এদিক থেকে ধরছি। আজকে ওকে দেখাবো শয়তানি বুদ্ধিকে কিভাবে বিনাশ করতে হয়। আজকে তোর একদিন কি আমাদের একদিন।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
মিস্টার পুশিক্যাট, আকাশ, এতক্ষণ তো তুমি তোমার খারাপ আত্মার কথা শুনলে, এখন আমি ভালো আত্মা তোমাকে গিয়ে দেখিয়ে আনি মৃত্যুর পর তোমার এসব পাপের ফল হিসেবে কি কি হবে তোমার সাথে। আরে জায়গাটি তো বেশ সুন্দর, নিরিবিলি, আশেপাশে কোনো মানুষজন নেই। আরে আরে, এটা তো সেই টেকনোলজি জানার চুরি করার সে বইটা। বাহ, সে বইটা এখানে। আরে পিছন দিকে দেখছি সেই টমের লোভনীয় মাছের খাবার। আরে বাহ, এখানে তো দেখছি সবকিছুই। আরে এটা তো সেই টমের দুধের বোতল যেটা আমি চুরি করে খেতাম। বাহ, সব সুস্বাদু খাবার এখানে। আরে এটা কি? হ্যাঁ, এটা তো টমের সেই বালিশটা যেটা আমি চুরি করে এনেছি একটু ঘুমের। এই যা, বাঁচা, আমি কোথায় যাচ্ছি, আমাকে বাঁচা। এই কোথায় এলাম এটা? আরে বাহ, এটা তো দেখছি সুস্বাদু মাছলি, এটা একটু না খেলেই নয়। একটু চেখে দেখি, গরম তাপ আসছে কোথা থেকে। এই যা, আমি তো গরম ফ্যানের মধ্যে আছি, বাঁচাও, এই বাঁচা, পালা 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 পালা। হ্যাঁ যাক, বেঁচে গেছি বাঁচতে বাঁচতে। আরে এরা কারা? এদেরকে তো চেনা চেনা লাগছে। আরে এ তো টম। টম আমাকে বাঁচাও, টম আমি জানি না আমি কোথায় চলে এসেছি, টম আমাকে বাঁচাও, বাঁচাও টম। এই যা, টম কোথায় গেল? হ্যাঁ এখন আমি কোথায় যাব? হ্যাঁ এদিকে দেখছি গোল্ড, না জেরি, জেরি, আয় জেরি, তুমিও আমাকে দেখে চলে গেলে। হায় হায়, এটা আমি কোথায় এলাম? এখান থেকে গোল্ডগ তুমি আমাকে বা গোল্ডগ তুমিও চলে গেলে। হে প্রভু, আমি এটা কোথায় এসে পড়েছি? আমি কিছুই বুঝতে পারছি না, কোথায় এলাম আমি? এরা কারা? এরা সবাই আমাকে দেখে দরজা বন্ধ করে দিচ্ছে কেন? আমি কোথায় এলাম? এটা কি হচ্ছে এটা আমার সাথে? এই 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 এত এত খাবার, এত খাবার দিয়ে আমি কি করবো? আমার ভয় লাগছে, আমাকে কেউ বাঁচাও, আমি এখান থেকে পালাতে চাই।
মিস্টার পুশিক্যাট, তুমি যে বেঁচে থাকতে যত চুরি করেছ এই সব কিছু তোমার সেই পাপের শাস্তি হিসাবে তোমাকে দেখানো হচ্ছে। কি মনে পড়ে তোমার, তোমাকে যে বলেছিল তুমি এসব চুরি করলে তোমার কপালে খারাপ কিছু আছে?
না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, আমি আর কখনো খারাপ কিছু করবো না, আমাকে ছেড়ে দাও। হ্যাঁ, এটা স্বপ্ন ছিল, তাহলে আমি বেঁচে গেছি এই যাত্রায়। যাক, এবার অন্তত ভালো হয়ে যেতে হবে। নিজের খারাপ স্বপ্ন সবকিছু যা দেখলাম সবকিছু প্রাচিত্য করতে হবে। এখনই নিচে গিয়ে সবাইকে সবকিছু ফেরত দিতে হবে। ইয়াহু, আমি ভালো হওয়ার একটা সুযোগ পেয়ে গেছি। এই সুযোগটাকে আমাকে কাজে লাগাতে হবে। এই সুযোগটা কোনোভাবে মিস করা যাবে না।